সুপ্রিয় খামারি ও কৃষক ভাইরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারছেন, আমি সবাইকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটি ঘাসের জমিতে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসের জমিতে আসলাম। এগুলো হচ্ছে আপনার কাটিং এর জন্য ঘাসটা রেখেছি আমরা। এই কাটিং গুলা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলা আমরা ডেলিভারি দিই কুরিয়ারের মাধ্যমে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা বাংলাদেশের প্রতিটা জেলা উপজেলায় আমরা এই ঘাসের কাটিং ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও সংগ্রহ করতে পারেন। এই যে ঘাসটা দেখতে পাচ্ছেন, এই ঘাসে আপনার বাইশ থেকে পঁচিশ পার্সেন্ট প্রোটিন রয়েছে। এই ঘাস খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন হয় না, গোড়া থেকে কেটে দিলে সম্পূর্ণরূপে খেয়ে থাকি। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস আপনার দেখা যায় আপনার একেবারে বালি, কসকসে বালি জমিতেও আপনি ঘাসটা রোপণ করতে পারেন। এই ঘাসটা আপনার যে কোনো মৌসুমে রোপণ করতে পারেন। এই ঘাস আপনার শীত সহনশীল ঘাস, শীতের সময় ঘাসটা বৃদ্ধি হয়ে থাকে। চাইলে আপনারা এই ঘাসের পরিপক্ক কাটিং রোপণ করতে পারেন। তো আমি বলছি, যদি আপনারা ঘাস চাষ করতে চান, গবাদি পশু পালন করতে চান, তাহলে অবশ্যই আগে ঘাস চাষ করবেন। তো ঘাস চাষ করবেন, ভালো মানের ঘাস চাষ করবেন। দেখা যায় যেই ঘাসটা চাষ করবেন যাতে আপনার গবাদি পশু আপনি দীর্ঘদিন পর্যন্ত খেতে পারে। বিচি থেকে যে ঘাস হয়ে থাকে সেই ঘাসটা একবার দুবার কাটার পরে কিন্তু আর থাকে না। আর এই ঘাস যদি আপনি রোপণ করেন, একবার রোপণ করলে পাঁচ ছ বছর আপনি অনায়াসে খাওয়াতে পারবেন। এর কারণ ভাই আমি নিজে গ্যারান্টি, এই ঘাসটা কিন্তু আমি সাড়ে চার বছরের বেশি হয়েছে, সাড়ে চার বছরের বেশি হয়েছে এই ঘাসটা আমি রোপণ করেছি। তাও দেখেন আমার জমিতে ঘাসটা কত সুন্দর আছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর আছে। তো যদি আমার জমিতে ঘাস হয় তাহলে আপনার জমিতে কেন হবে না? আপনার জমিতে অবশ্যই হবে। এই যে দেখেন এখানে যে ঘাসগুলা দেখতে পারছেন, এগুলা কিন্তু আপনার সম্পূর্ণ ঘাসগুলো দেখা যাচ্ছে এখানে কিন্তু খাটো, ঘাসটা খাটো। কিন্তু ভাই এই ঘাসটা কিন্তু খাটো হলে কি হবে, এটা ঝোপায় আবার বেশি হয়, লম্বা বেশি হয়ে যদি শক্ত হয়ে যায় তাহলে কিন্তু লাভ নাই। এই ঘাসটা কিন্তু খাটো থাকবে, কিন্তু ঘাসটা নরম। গরুকে খাওয়াতে কোনো প্রকার মেশিনের প্রয়োজন নাই। গরুরে গোড়ার থেকে কাইটা নিয়ে আপনি সামনে দিবেন, সব খেয়ে ভ্যানিশ, এত পরিমাণে খায় এই ঘাসটা। এই ঘাসটা দেখেন কত সুন্দর ঘাস, এই দেখেন পাতাযুক্ত ঘাস।
ভিতরের দিকে দেখেন, আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন ভিতরের দিকে যে ঘাসগুলো দেখেন, এই দেখেন ভিতরের দিকে ঘাসগুলা কিরকম, সব জমিতে ঘাস। এখানে প্রায় পঞ্চাশ শতকের বেশি হবে ঘাস এই জমিটাতে আমি রোপণ করেছি, সাড়ে চার বছরের বেশি হবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা যদি এই ঘাসটা যদি আপনারা রোপণ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই ঘাসের কাটিং বাংলাদেশের সারা বাংলাদেশের যে কোনো জেলা উপজেলা ডেলিভারি দিয়ে থাকি। তো এই ঘাসটা আপনার যদি রোপণ, আমি আবারও বলছি, কিন্তু যে কোনো মৌসুমে আপনি রোপণ করতে পারেন, যে কোনো মাটিতে আপনি রোপণ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা এতক্ষণ ধৈর্য সহকারে আমার এই ভিডিও দেখার জন্য সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।